আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম ওয়াদি বেবির কিছু টুকিটাকি শপিং করতে। বাচ্চাদের জন্য রামপার সেটগুলো আমার অনেক বেশি পছন্দ, আর এই রামপার সেটটা দেখার সাথে সাথে আমার অনেক বেশি পছন্দ হয়েছে। দেখতে দেখতে আপনাদের পছন্দের ওয়াদি বেবিও কিন্তু বড় হয়ে যাচ্ছে। ওয়াদি বেবির জন্মের পর থেকে কিন্তু প্রচুর রামপার পড়েছে। আমি শুধু মার্কেটে গেলে রামপার খুঁজতাম, তখন মার্কেটে রামপার অনেক কমই অ্যাভেলেবেল থাকতো। বেবির বেশিরভাগ শপিংই অনলাইন থেকে করা হয় বেশি। আর এখানে আজকে মার্কেটে এসে কিছু সুন্দর সুন্দর জ্যাকেট দেখলাম, সো এগুলো ট্রাই করছিলাম। আসলে আমাদের দেশে তো এরকম ঠান্ডাও পড়ে না যে অত বেশি যে এত গরম গরম জ্যাকেট পরবে। জ্যাকেটটা মাশাআল্লাহ ওয়াদি বেবিকে অনেক বেশি কিউট লাগছিল। আপনাদের থেকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। ও তো এটা পরার পরে একেবারে খুলতেই চাচ্ছিল না, আবার বলছিল ও কালারফুল নিবে, মানে ইয়েলো অরেঞ্জ ওর অনেক বেশি পছন্দ। আসলে বাচ্চারা অনেক বেশি কালারফুল পছন্দ করে, কিন্তু মার্কেটে ঘোরাঘুরি করার পর যা বুঝতে পারলাম এবার কিন্তু কালারফুল জ্যাকেট অনেক কম, মানে ছেলে বাবুদের জন্য কালারফুল অনেক কম, কিন্তু মেয়ে বাবুদের জ্যাকেটের মধ্যে কালারফুলের জ্যাকেটের অনেক অনেক ভ্যারাইটি রয়েছে। আসলে এখন বাচ্চাদের এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর সব কালেকশন, কি বলবো, সবগুলোই বাচ্চাদের জন্য আসলে নিয়ে নিতে ইচ্ছা করে। আর এদিকে ওয়াদি বেবিকে আমি বলছিলাম পুরাই ডলের মতো লাগছে, এটা বলার সাথে সাথে ওর তো ঘোরাঘুরি ঢং করা স্টার্ট হয়ে গিয়েছে। আসলে বাচ্চারা করলে তখন আরো ঢং বেড়ে যায়, মানে বাচ্চাদের কথা কি বলবো, আমরা বুড়ারাই তো সেম, তাই না? যে প্রশংসা শুনলেই কিন্তু আমাদের সবারই ঢং বেড়ে যায়। আর এদিকে এই সবটা তো খুব সুন্দর সুন্দর রামপার সেট ছিল, ওগুলো আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। এরপরে ভাইয়া আরো দেখাচ্ছে, আমি যে বললাম যে আমাদের দেশে তো অত বেশি শীত পড়ে না, এ ভারী জ্যাকেট নিয়ে কি করব। এরপরে হালকার মধ্যেও দেখাচ্ছিল, কিন্তু হালকার গুলো আমার ভালোই লাগছিল না। এরপরে যে জ্যাকেটটা ওয়াদি বেবিকে পরিয়েছিলাম ওইটার মধ্যে আরো ব্ল্যাক কালারও ছিল, ব্ল্যাকটা চাইতে কিন্তু আমার ব্রাউনটাই বেশি পছন্দ হয়েছে। আপনাদের কোনটা পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন।
বাচ্চারা এত দ্রুত বড় হয়ে যায় যে মানে কি বলবো, চোখের সামনে আসলে বাচ্চাদেরকে বড় হতে দেখে আসলে অন্যরকম ভালো লাগা কাজ করে। যদিও বড় হয়ে যাচ্ছে ওই বিষয়টা চিন্তা করলেও আবার কেমন জানি খারাপ লাগে, লাগে যে বড় হয়ে গেলে তো বাচ্চারা আসলে নিজেদের মতো করে ব্যস্ত হয়ে যাবে আর আমাদের কাছ থেকে অনেক দূরে সরে যাবে। সো এই জিনিসটা চিন্তা করলে লাগে যে না, ছোটই থাকুক, সবসময় আমাদের সাথেই থাকবে, আমাদের অ্যাটেনশন সিক করতে চাইবে আর আমাদেরকে এন্টারটেইন করবে, এটাই তো ভালো। যে মার্কেটটাতে এসেছি এটাতে কিন্তু তেমনটা আসা হয় না, আর এটা থেকে তেমন আমাদের শপিংও করা হয় না, কিন্তু আজকে একটা কাজে আসায় ওয়াদি বেবির জন্য একটু টুকিটাকি শপিং করে ফেললাম। শপিং করতে করতে এদিকে মিরর দেখার সাথে সাথে আমাদের ঢং শুরু। আজকে আমার মুডটা একটু খারাপ ছিল, তবুও যাই হোক সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর ওয়াদি বেবির তো ধৈর্য অনেক কম, বলতে গেলে ওই ওয়াদি বেবির না সব বাচ্চাদেরই ধৈর্য কম, হাঁটতে হাঁটতে ও কান্নাকাটি শুরু করে দিল, এখন আর জ্যাকেট পরতেই যাচ্ছে না। আর কার বাচ্চারা ওয়াদি বেবির মতো এরকম অধৈর্য হয়ে যায় অবশ্যই কিন্তু জানাবেন। আর এদিকে ওয়াদি বেবির মুড একদমই খারাপ হয়ে গেল, পরে বললাম যে ওকে টয়েস কিনে দিব, এরপরে মুখে একটু হাসি ফুটলো। যাই হোক, কালেকশনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর লোকেশনটা কিন্তু আজকে আমি বলবো না, আপনারা গেজ করে বলবেন আর কমেন্ট করে জানাবেন মার্কেটটার নাম। আর এর আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। That's it for today.
আলাদা ভাইব, আলাদা বিট, স্ক্রল করো, this vibe তা রিপিট।